Hi YouTube, this is part 2 and আমরা এখানে ডিজাইন সিএসএস এবং ডিজাইনের কাজ দেখব। তো আমাদের গত ক্লাসে ভিডিওটিতে আমরা দেখতে পেরেছি যে HTML এর মাধ্যমে কীভাবে আমরা একটি রেজিস্ট্রেশন ফর্ম তৈরি করতে পারি। তো রেজিস্ট্রেশন ফর্ম তৈরি করার পর আমরা এটাকে সিএসএস এর কাজ করব। তো সিএসএস এর কাজ করতে হলে আমাদের প্রথমে হেডের পরবর্তীতে যে টাইটেল আছে, তো টাইটেলের নিচে আমাদের লিখতে হবে লিঙ্ক। লিঙ্ক দেওয়ার পরবর্তীতে আমরা একটা টেক্সট করব। তো আমরা নতুন ফোল্ডার তৈরি করবো, সেটার মাধ্যমে আমরা দেখব সিএসএস এর স্টাইলের কাজ করব। তো সিএসএস স্ল্যাশ দিয়ে style dot style dot CSS। তো এটা আমরা স্টাইল ডট সিএসএস করার পরে আমরা নতুন একটা ফাইল নেব। তো সেই ফাইলের মাধ্যমে আমরা কি করবো, সিএসএস এর কাজ করবো। তো সিএসএস এর কাজ করতে গেলে তো আমরা এখানে ফোল্ডার নিতে হবে এবং ফোল্ডারের মাধ্যমে নিতে হবে সিএসএস দেওয়ার পরবর্তীতে আমরা ফোল্ডারের মধ্যে স্টাইল লিখতে হবে এবং style style dot CSS, style dot CSS এর পরবর্তীতে আমরা প্রথমে স্টার দেব এবং স্টার দেওয়ার পরবর্তীতে দেব মার্জিন equal to 0 pixel এবং padding 0 pixel, margin 0 pixel এবং মার্জিন এবং পেডিং কেন দিলাম আমরা দেখি। তো আমরা এখানে এটা করার পর ব্রাউজারে দেখেন এখানে কিছু ফাঁকা জায়গা আছে, এই প্লিজ রেজিস্টার ফর্মের উপরে দেখেন কিছু ফাঁকা জায়গা আছে এবং এখানে চারপাশে একটা ফাঁকা জায়গা আছে। তো আমরা যখন মার্জিন 0 এবং পেডিং 0 দিছি, তো মার্জিন এবং পেডিং 0 দেওয়ার পরবর্তী আমরা যখন লোড দিই দেখেন আমাদের এই ফাঁকা জায়গাটা থাকছে না। তো আমরা এখন বুঝতে পারলাম যে মার্জিন আর পেডিং এর মাধ্যমে এই যে ফাঁকা জায়গা তো সেটা পূরণ হয়ে গেছে। তো এখন আমরা মার্জিন দিলাম এবং পেডিং দিলাম এবং বডি আমরা একটা বডি দিলাম। তো বডির মধ্যে আমরা দিব কি, যেহেতু আমাদের সম্পূর্ণটা বাই বডি, তো এই বডির মাধ্যমে আমরা কি করব, বডির কালারটা দিব। তো বডির কালার দিতে গেলে আমরা এখন যে কোনো কালার দিতে পারি। ব্যাকগ্রাউন্ড, বডির ব্যাকগ্রাউন্ড কালার, বডির ব্যাকগ্রাউন্ড কালার আমরা আপাতত আমরা একটা কালারিং চয়েস করার জন্য আমরা অ্যাডোবি ফটোশপের আমরা ইউজ করতে পারি। PS আমরা অ্যাডোবি ফটোশপ সিসি ইউজ করব। তো সেই ক্ষেত্রে আমরা দেখা যাক আপাতত বডি ব্যাকগ্রাউন্ড রাখি। তো এটার মধ্যে আমরা ডিপ দিব, ডিপ এখানে যেহেতু আমরা ডিপ করছি, ডিপের ক্লাসের নাম দিচ্ছি, ডিপের নাম ক্লাস দিচ্ছি রেজিস্ট্রেশন আর ই রেজিস্টার, রেজিস্টার। তো ডিপের নাম দিচ্ছি রেজিস্টার। তো এটার নাম দিচ্ছি আমরা রেজিস্টার। তো রেজিস্টারের পরবর্তীতে আমরা এখানে লিখলাম ডট আর ই রেজিস্টার। তো রেজিস্টার দেওয়ার পরবর্তীতে রেজিস্টার এবং আমরা ব্যাকগ্রাউন্ড কালার যেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার রেজিস্টার। তো কালারিং চয়েস করার জন্য আমরা এই কালারটা দিব। ব্যাকগ্রাউন্ড কালার যদি আমরা এইটা দিব, সাপোজ এটা দিয়ে দিই, তো আমরা ব্যাকগ্রাউন্ড কালারের ওই জায়গায় ব্যাকগ্রাউন্ড কালার জায়গায় হ্যাশ চিহ্ন দিয়ে এবং এটা পেস্ট করে এবং কপি দিলে তো দেখা যাচ্ছে আমাদের কালারটা ব্যাকগ্রাউন্ড কালারটা এসে গেছে। তো ব্যাকগ্রাউন্ড কালারটা বেশি গাঢ় হয়ে গেছে, তো আমরা আরেকটু এর দিকে যাব। তার পরবর্তীতে এটা দেওয়া যদি দিতে পারি এবং এই কালারটা আমরা দিব, তো দেখা যাচ্ছে আমাদের কালারটা, হ্যাঁ এই কালারটা মোটামুটি আমাদের চলে। তো এখন এটা একদম কানে লেভেলে গেছে, তো লেফট এটা একদম লেফটে গেছে, তো আমরা লেফটে আনবো না, তো এটাকে আমরা মিডল ক্লাস মানে বরাবর আনবো। তো এখানে আমরা দিতে পারি রেজিস্ট্রেশনে, এখানে দিব রেজিস্ট্রেশনের এখানে দিব মার্জিন লেফট 300 পিক্সেল, মার্জিন লেফট 300 pixel এবং মার্জিন টপ 100 পিক্সেল। তো মার্জিন লেফট পিক্সেল এবং 100 পিক্সেল। তো দেখেন আমাদের এইদিকে সরে গেছে। তো আরও আমরা কাজ করব, তো ওইটা দিব হলো 200, এটা 100 ঠিকই আছে, তো এটা আরও 200 বাড়িয়ে দেবো। তো লেফট দিই 500 আর এটা দেবো 150। তো আমাদের দেখা যাচ্ছে এটা কত দূর আসে আমাদের এদিকে, হ্যাঁ এসে গেছে মোটামুটি, এখন আমাদের হয়েছে। তো এখন ফন্ট সাইজ আমরা দেবো, font size O N T font size আপাতত আমরা 30 পিক্সেল দিচ্ছি এবং ফন্ট ফ্যামিলি দিব তাহমা, ফন্ট ফ্যামিলি দিব আমরা। তো দেখেন ফন্ট সাইজ আমাদের বড় হয়ে গেছে অলরেডি এবং এই ডিপের গুলা ছোট হয়েছে। তো এইগুলো ছোট বড় করার জন্য তো আমাদের এখন কাজগুলো করতে হবে। তো কাজ করতে হলে এবং পেডিং এর মাধ্যমে আমরা পেডিং হবে 10 পিক্সেল ফাঁকা রাখবো, পেডিং 10 পিক্সেল ফাঁকা, হ্যাঁ পেডিং এ 10 পিক্সেল ফাঁকা হয়েছে। তো এখন আমরা কাজ করব হলো ইনপুটে আমরা ইনপুটে দিব, ইনপুটের পেডিং দিব, ইনপুটের পেডিং দিব 30 পিক্সেল, ইনপুটের পেডিং 30 পিক্সেল। তো ইনপুটের পেডিং 30 পিক্সেল দিলে দেখা যাচ্ছে যেটা বেশি বড় হয়ে যাচ্ছে। ইনপুটের পেডিং দিব আমরা 10 পিক্সেল উপরে, উপরে আর নিচে দিব 10 পিক্সেল এবং উপরে দিব 20 পিক্সেল, আর উপরে এবং নিচে দেবো 20 পিক্সেল, আর লেফটে দিব। তো এখন মোটামুটি আমাদের সাইজ হয়ে যাচ্ছে। এবং মার্জিন দিব, মার্জিন দিব লেফট, মার্জিন লেফট 10 পিক্সেল আর margin right 10 pixel, margin left 10 pixel, margin left 10 pixel, margin top, margin left 10 pixel এবং মার্জিন টপ 10 পিক্সেল। তো দেখা যাচ্ছে আমাদের 10 পিক্সেল 10 পিক্সেল হয়ে গেছে। তো এখন আমাদের এই সাবমিটটা এদিকে আনতে হবে। তো এটা সাবমিটের একটা আইডি দিয়ে দিচ্ছি আমরা, সাবমিটের আইডি ইকুয়াল টু সাবমিট, সাবমিটের আমরা আইডি দিচ্ছি। তো আইডি দেওয়ার পরে আমরা সাবমিটের আইডি দেওয়ার পরে দিচ্ছি submit margin left, margin left দিচ্ছি আমরা 100, মার্জিন লেফট দিচ্ছি 100 পিক্সেল। তো 100 পিক্সেল দেওয়ার পরে দেখা যাচ্ছে আমার সাবমিট কত দূর যাচ্ছে। তো সাবমিট, শুধু সাবমিট দিয়ে দিচ্ছি লেফট সাবমিট, যদি দেখা যাচ্ছে এখন 200 যদি পিক্সেল দেই তো দেখা যাচ্ছে সাবমিট এটা সহ সম্পূর্ণ এটা চলে যাচ্ছে। তো আমরা সাবমিট এইদিকে সাবমিট দিতে হবে। তো সাবমিট লেফট 200 পিক্সেল যদি দিয়ে এবার দেখা যাচ্ছে আমাদের সাবমিট লেফট 200 পিক্সেল যদি দিচ্ছি তো হচ্ছে এটা। তো আবার 100 পিক্সেল দেওয়ার পরে দেখা যাচ্ছে এটা আসছে। তো সাবমিটের ব্যাকগ্রাউন্ড কালার যদি দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড কালার আমরা এখান থেকে চয়েস করব। তো ব্যাকগ্রাউন্ড কালার যদি আমরা এটা দিচ্ছি, তো ব্যাকগ্রাউন্ড কালার, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কালার এসে গেছে। এখন ব্যাকগ্রাউন্ড কালার এটার পরে আমরা দেব, এটার বর্ডার দিয়ে দেবো একটা বর্ডার রেডিয়াস 2 পিক্সেল এবং এটা একটা বর্ডার রেডিয়াস দিলাম এবং দেখা যাচ্ছে বর্ডার রেডিয়াসে এটা হয়ে গেছে। তো আমরা মাউস ধরার পরে একটু কালারই চেঞ্জ করবো এবং বর্ডারটা চেঞ্জ করবো। তো এখানে দেবো সাবমিট, সাবমিট, সাবমিট দেওয়ার পরে দেবো, সাবমিট দেওয়ার পরে ব্যাকগ্রাউন্ড কালার হ্যাশ, এর চেয়ে একটু গাঢ় দেব। তো এটা ছিল আমাদের, এটা গাঢ় দেব, গাঢ় দেওয়ার পরবর্তীতে এবং বর্ডার রেডিয়াস 30 পিক্সেল দেব। তো আমরা এবার দেখতে পারি। তো এখানে আমরা যেহেতু বর্ডার সাবমিট দিচ্ছি দুটাই, তো এইচ দিয়ে HOVER, অর্থাৎ এটাতে আমরা মাউস দেওয়ার সাথে সাথে আমাদের চেঞ্জ হবে। দেখেন কিছুটা চেঞ্জ হচ্ছে এবং কালারিং চেঞ্জ হচ্ছে। তো আমরা এখন এই রেজিস্ট্রেশনের কালারটা চেঞ্জ করব। তো এটা রেজিস্ট্রেশন যেহেতু আমরা H2 তে লিখেছিলাম, তো এখানে আমরা লিখব H2 colour, H2 colour change করব। H2 colour আমরা দিতে পারি সাধারণত এটা দিতে পারি H2 colour. তো H2 colour দেবো হ্যাশ দিয়ে এটা, এবং ব্যাকগ্রাউন্ড কালার হ্যাশ, ব্যাকগ্রাউন্ড কালার এটা, এবং বর্ডার রেডিয়াস 20 পিক্সেল। তো এখন আমরা দেখতে পারি এটা দেখা যাচ্ছে যেটা কালার এদিকে চলে যাচ্ছে, কালারটা বেশ লোকালিটি হচ্ছে, গাঢ় হয়নি। তো আমরা কালার হিসেবে এটা ইউজ করতে পারি, রেড ইউজ করতে, কালার হিসেবে আমরা রেড ইউজ করতে পারি। ধন্যবাদ, পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ।